আপনার শান্ত মুখশ্রীর দিকে তাকালে মনে হয় আপনি হতে পারতেন সাহিত্যের অধ্যাপক। দিলীপ কুমার রায়কে লেখা আপনার চিঠিগুলো পড়তে পড়তে মনে হয় আপনি হতেই পারতেন পাক্ষিক পত্রিকার সঙ্গীত সমালোচক। যেভাবে কাকপক্ষীকে টের পেতে না দিয়ে ইংরেজদের বজ্রকঠিন পাহারাকে হেলায় পরাজিত করে আপনি বেরিয়ে পড়েছিলেন স্বাধীনতা আনতে, তাতে মনে হয় আপনি হতে পারতেন জনপ্রিয় থ্রিলার লেখক। কম্বুকণ্ঠে আপনার ঘোষণা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, শুনে মনে হয় আপনি হতে পারতেন গ্রিক পুরাণের সেই দেবতা যিনি জানতেন রক্তপাত ছাড়া সভ্যতা উর্বর হয় না। কিন্তু আপনি এসব কিছুই হননি। সুভাষ নামটাকে বহু যুগের ওপারে ফেলে এসে হয়ে উঠেছিলেন নেতাজি, আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক। আমাদের উপহার দিয়েছিলেন জয় হিন্দ, সেই স্লোগান যা শুনলে আজও ৮ থেকে ৮০-র রক্ত জলপ্রপাতের মতো চঞ্চল হয়ে ওঠে। ভারতবর্ষের কাছে আপনি নেতাজি, শুধু বাংলা মায়ের কাছে আপনি সুভাষ, সেই ছেলে যে ঘরে ফেরে নাই।